হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে মসুর ডাল, চিংড়ি শুটকি এবং হলুদ পাতা দিয়ে বিভিন্ন সবজি রান্না। তো এখানে আমি আলু, কচুর মুখী এবং কাঁকরোল নিয়েছি, আর সাথে মসুর ডাল নিলাম। এরই মাঝে আমি চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। আর এই ধরনের সবজি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। এবং এই ধরনের সবজি রান্না করলে ছোটোদেরকেও খাওয়ানো যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি এবং রসুন কুচিটাও দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আর এই সবজিটা কিন্তু খুবই লোভনীয় একটি সবজি। তো এখানে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমি হাতে মেখে নিব। প্রথমে এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক চা চামচ থেকে সামান্য বেশি, দেখতে পাচ্ছেন। স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর এই ধরনের সবজি থাকলে কিন্তু ছোটরা অনায়াসে ভাতটা খেয়ে নিতে পারে এবং এই প্রসেসিং করে কিন্তু তাদেরকে সবজি খাওয়ানোটা যায়। দেখতে পাচ্ছেন এরই মাঝে আমি সরিষা তেল দিচ্ছি সামান্য পরিমাণ, দেখতে পাচ্ছেন, এবং সয়াবিন তেল দিব, সয়াবিন তেলটাও দিয়ে দিচ্ছি। আর এগুলোকে কিন্তু আমি ভালো করে মেখে নিব। দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি, আর যাতে করে সবগুলো উপকরণ একসাথে সবজির সাথে মাখা হয়ে যায় সেভাবে মেখে নিতে হবে। এরপর আমি পানিটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি সবজিগুলোকে চুলাতে বসিয়ে দেব। আর এখানে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন এক্সট্রা বেরেস্তা করে দিব না, শুধু হাতে মেখে কিন্তু আমি রান্নাটা করতেছি। এখানে আমি থানকুনি পাতাটাও ব্যবহার করলাম। আর আমরা সবাই জানি থানকুনি পাতাটা কিন্তু পেটের জন্য খুবই ভালো। আমি বাকি হলুদ পাতাটাও দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন। আর এই ধরনের সবজি থাকলে কিন্তু কোনো মাছ মাংস লাগে না। ভাত খাওয়ার সময় বিশ্বাস হচ্ছে না, একবার হলেও তৈরি করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম। এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুবিধার্থে আমি একটু দেখাচ্ছি সবজিটা কিভাবে সিদ্ধ হয়েছে। আমি একদম সিদ্ধ করে নিয়েছি। খুবই লোভনীয় একটি খাবার এটি, আমাদের তো খুবই প্রিয়, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল মসুর ডাল, চিংড়ি শুটকি, হলুদ পাতা দিয়ে হাতে মাখানো বিভিন্ন সবজি রান্না। তো আজ এতটুকুই, অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ।